মঙ্গলবার কেটচমনিস্থিত শিবকালী মন্দিরের 32তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে মন্দির কর্তৃপক্ষ। এই দিনে এই বস্ত্র বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার এবং বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সেবক ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশে বিজেপি সরকার প্রতিষ্ঠার পর গোটা দেশ জুড়ে আস্তিকের পরিবেশ তৈরি হয়েছে। রাম মন্দির এবং কেদারনাথ থেকে শুরু করে বিভিন্ন স্থানে দেশের কৃষ্টি সংস্কৃতি এবং আস্থাকে পুনরুদ্ধার করেছেন। একইভাবে ত্রিপুরাতেও প্রধানমন্ত্রীর হাত ধরে সতীর 51 পীঠের এক পীঠ মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের অবস্থানকে নতুনভাবে উদ্বোধন করা হবে। তিনি আরও বলেন, রাজন্য আমলে মন্দির থেকে শুরু করে পুকুর, রাস্তাঘাট সমস্ত কিছুতেই বিভিন্ন প্রকল্প চালু ছিল, কিন্তু পরবর্তী সময়ে সেগুলিকে স্বীকৃতি দেওয়া হয়নি। কিন্তু রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠার পর সেগুলিকে স্বীকৃতি দেওয়া হয়েছে। সেই সাথে সব ক্ষেত্রে নতুনভাবে সংস্কারেরও উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
দশক ধরে সেই জায়গায় মানুষ এখন বুঝতে পারছেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার পর বিশেষ করে আমরা দেখছি আস্তিকের পরিবেশ এখন সারা ভারতবর্ষে তৈরি হয়েছে। রাম মন্দির থেকে শুরু করে, কেদারনাথ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উনি যেভাবে আমাদের দেশের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা এবং আমাদের যে আস্থা, সেই আস্থাগুলো উনি পুনরুদ্ধার করার চেষ্টা করছেন। ত্রিপুরাতেও আমরা চেষ্টা করছি, আপনারা সবাই জানেন মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে আমরা নতুনভাবে সেটাকে সমস্ত ভারতবর্ষে তথা সারা পৃথিবীর মধ্যে এই 51 পীঠের এক পীঠের যে অবস্থান, সেটাকে নতুনভাবে আমরা প্রতিষ্ঠিত করতে যাচ্ছি। ত্রিপুরার অনেক দেবদেবীর জায়গা এখানে আছে। মহারাজা মাণিক্য ডাইনেস্টির সময় আমরা দেখেছি যে ওনারা কিভাবে সমস্ত জায়গার মধ্যে সেখানে মন্দির থেকে আরম্ভ করে, পুকুর থেকে আরম্ভ করে, রাস্তাঘাট, এত সুন্দর সুন্দর প্রকল্প তৎকালীন সময়ে ওনারা করেছেন। সেগুলো কিন্তু আগে আমরা দেখতাম, আগের সরকার সেগুলোকে স্বীকৃতি দিত না, কিন্তু আমাদের সরকার আসার পর সেগুলো আমরা স্বীকৃতি দেওয়া শুরু করেছি। উপরন্তু আমরাও নতুনভাবে অনেক কিছু আমরা এখানে করার চেষ্টা করছি।
মন্দিরের 32তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এদিন মন্দির প্রাঙ্গণে রুদ্রচণ্ডী মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। Bureau report, RE news.